নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Hridayomoner Hodish YouTube channel. আমাদের আজকের বিষয়, যে 7টি বিষয় দেখলেই বোঝা যায় সে একজন আদতেই বোকা ব্যক্তি। বুদ্ধিমান মানুষ আর বোকা মানুষের মধ্যে পার্থক্যটা অনেক সময় চোখেই দেখা যায় না, কারণ বিষয়টা কিন্তু খুব সূক্ষ্ম। কিন্তু এই ভিডিওটি দেখুন, আপনি জানতে পারবেন কোনগুলি সেই লক্ষণ যা দেখলে বোঝা যাবে ব্যক্তিটি আদতেই একটি বোকা। বোকা মানুষ নিজেকে প্রায়ই খুব চালাক মনে করে, কিন্তু সে চালাক দেখালেও আসলে বোকা। আর বুদ্ধিমান মানুষকে সবসময় চেনা না গেলেও একটু ভালো করে লক্ষ্য করলেই তাদের কিন্তু চেনা যায়। আজকে এই ভিডিওতে আমরা জানবো সেই 7টি সূক্ষ্ম আচরণ যেগুলো দেখলেই বোঝা যায় কে আসলে একজন বিজ্ঞের মতো আচরণ করছে, কিন্তু ভেতরে ভেতরে সে ফাঁপা। প্রথম আচরণ, সবকিছুর উত্তর আমি জানি এমনটা সবসময় মনে করা। যারা ভাবে আমি সব জানি, তারা আসলে শেখার দরজাটা নিজেরাই বন্ধ করে দেয়। এই ধরনের মানুষ কোনো কিছু শুনলেই বলে, ও ওটা আমি জানি, কিন্তু গভীরে গেলে বোঝা যায় তারা আসলে কিছুই বোঝে না। বুদ্ধিমান মানুষ জানে যত শিখবো ততই বুঝবো, তত অজানা জিনিস, কত অজানা জিনিস আমাদের রয়ে গেছে। অন্যদিকে বোকা মানুষ মনে করে তারা সবকিছু জানেই। এই আত্মতুষ্টি তাকে স্থির করে দেয়, আর যে স্থির থাকে সে কখনো বৃদ্ধি পায় না। তার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এক জায়গাতে কিন্তু দাঁড়িয়ে থাকে। দ্বিতীয়ত, তর্কে জেতাটাই সত্য প্রমাণ মনে করে। অনেকেই আছে যারা আলোচনা করতে জানে না, শুধু তর্ক করতে জানে। তারা শুনতে চায় না, বরং অন্যকে ছাপিয়ে নিজের মতটাকে জাহির করতে চায়। যাদের উদ্দেশ্য পরিবেশ পরিস্থিতি বোঝা নয়, তাদের একমাত্র উদ্দেশ্য জেতা। কিন্তু যুক্তি না দিয়ে কেবল চেঁচিয়ে জেতা মানে জ্ঞানী হওয়া নয়। এটা আসলে ভেতরের যে অনিরাপত্তাটাকে সেটা লুকানোর একটা উপায়। বুদ্ধিমান মানুষ ভুল প্রমাণিত হলে চুপ করে শেখে, আর বোকা মানুষ ভুল প্রমাণিত হলে চেঁচিয়ে প্রমাণ করতে চায় আমি ঠিক। 3 নম্বর কারণ যেটা বলা যায়, অন্যকে ছোট করে নিজেকে বড় ভাবা। যারা সবসময় অন্যকে নিচুত্ব দেখিয়ে নিজের গুরুত্ব যেটা সেটা বাড়াতে চায়, দাম বাড়াতে চায়, তারা বোঝে না এতে নিজের যে সম্মান সেটা কিন্তু ক্ষুণ্ণ হয়। এই মানুষগুলো অন্যের সাফল্য সহ্য করতে পারে না, কারণ তারা নিজেদের অসফলতাটাকে মেনে নিতে পারে না। কিন্তু যে আসল বুদ্ধিমান সে জানে অন্যের আলো নিভিয়ে নিজের আলো কিন্তু বাড়ানো যায় না। বিনয়ই প্রকৃত বুদ্ধিমত্তার চিহ্ন।
4 নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে নিজের ভুল স্বীকার করতে না পারা। একজন মানুষ যখন বলে আমি ভুল ছিলাম, সেই মুহূর্তে সে এক ধাপ কিন্তু বড় হয়ে যায়। কিন্তু বোকা মানুষ ভাবে ভুল স্বীকার মানে হলো হেরে যাওয়া। তারা ভুল ঢাকতে গিয়ে আরো ভুল করে বসে। এমনকি যখন প্রমাণ সামনে থাকে তখনও তারা জেদ করে সত্যটাকে মেনে নিতে চায় না, কারণ তাদের অহংকার এত বড় যে সত্য আর তার ভিতরে জায়গা পায় না। বুদ্ধিমানেরা জানে ভুল মানে ব্যর্থতা নয়, ভুল মানে হচ্ছে নতুন কিছু শেখার সুযোগ এবং জানার সুযোগ। 5 নম্বর বিষয়, সবাইকে নিয়ে পরচর্চা করা। যারা সারাক্ষণ অন্যের জীবন নিয়ে কথা বলে তারা আসলে কিন্তু নিজেদের জীবন থেকে পালিয়ে যায়। অন্যের সম্পর্ক, ব্যর্থতা বা সাফল্য নিয়ে আলোচনা করা, পরচর্চা করা, পরনিন্দা করা তাদের এক ধরনের মানসিক বিনোদন। কিন্তু সেই সময়ে তারা নিজেদের উন্নতির পথে এক কদমও কিন্তু বাড়ায় না। এই জন্য বহুল চর্চিত একটা কথা আছে, ছোট মনের মানুষরা কেবল অন্য মানুষকে নিয়ে শুধু চর্চা করে, মাঝারি মনের মানুষ যারা, তারা প্রকৃত ঘটনাটাকে নিয়ে আলোচনা করে, আর বড় মনের মানুষরা চিন্তাকে নিয়ে আলোচনা করে। বুদ্ধিমানরা তাই অন্যের নয়, নিজের মনন নিয়ে কথা বলে। 6 নম্বর যে বিষয়টা, সেটা হলো কথা বলার আগে ভাবতে না পারা। অনেকেই আছে যারা মুহূর্তের আবেগে এমন কিছু বলে ফেলে যা পরে তাদের অনুশোচনার কারণ হয়। তাদের মুখ চলে দ্রুত, কিন্তু মন অনেক পিছিয়ে থাকে। একটা ভুল শব্দ, একটা তীক্ষ্ণ মন্তব্য সম্পর্কের উপর এমন ক্ষত তৈরি করতে পারে যা পরে তারা আর মোছা যায় না। বোকা মানুষ ভাবে আমি যা মনে করি তাই বলবো, মুখে যা আসে আমি তাই বলবো, এটাই আমার অহংকার। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি জানে সব জায়গায় সব সময় সব সত্য কথা বলার দরকার নেই। যা বললে ক্ষতি হতে পারে সেটা না বলাটাও এক ধরনের কিন্তু বুদ্ধিমত্তা। তাই কথা যদি সোনার মতো দামি হয়, তবে অনেক সময় নীরবতা হীরের সমান মূল্যবান। তবে যেখানে মুখ খোলা উচিত সেখানে কিন্তু সেটা করাই বাঞ্ছনীয়। 7 নম্বর যে বিষয়টা, সেটা হলো পরিবর্তনকে প্রতিরোধ করা। পরিবর্তন হলো জীবনের একমাত্র স্থায়ী সত্য, কিন্তু বোকা মানুষ সেটা মানতেই চায় না। তারা বলে আগে যেভাবেই করতাম এখন এখন কেন বদলাবো, বরাবর যা করেছি এখনো তাই করব। তাদের মনে পরিবর্তনের ভয় কাজ করে। তারা ভাবে নতুন কিছু মানে বিপদ।
এই ভয়ই তাদের এক জায়গায় কিন্তু আটকে রাখে, থামিয়ে রাখে। অন্যদিকে বুদ্ধিমান মানুষ জানে, সে পরিবর্তনকে গ্রহণ করে, সেই এগিয়ে যায় সময়ের সঙ্গে সঙ্গে। কারণ জীবন থেমে থাকে না, থেমে থাকে শুধু সেই মন যা নতুন কিছু শেখার আগ্রহ হারিয়ে ফেলে। মনে রাখবেন, বোকা হওয়া কোনো অপরাধ নয়। অপরাধ হলো যখন কেউ নিজের বোকামিকে চিনতে চায় না, যে নিজেকে প্রশ্ন করতে পারে, শেখার আগ্রহ থাকে, সে ধীরে ধীরে পরিণত হয়। বুদ্ধিমত্তা কেবল মুখে প্রকাশ পায় না, তা প্রকাশ পায় আচরণে, শ্রদ্ধায় আর শেখার আগ্রহে। তাই যখন কারোর মধ্যে এই 7টি আচরণ দেখবেন, তখন বুঝবেন চালাক দেখাতে গিয়ে সে আসলে নিজের বোকামিকেই প্রকাশ করছে। আর যদি এই 7টি বৈশিষ্ট্যের মধ্যে কোনোটা আপনি নিজের মধ্যে খুঁজে পান, তবে সেটা আপনার পরিবর্তনের প্রথম পদক্ষেপ হোক। কারণ বোকা মানুষ সব সময় সব জানে মনে করে নিজেকে উন্নততর করে না, কিন্তু বুদ্ধিমান মানুষ জানে জানা শেষ নাই, তাই নিজেকে উন্নীত করাই সত্য ও শ্রেয়। নমস্কার।